পেঁয়াজের মধ্যে মধু দিয়ে দেখুন, আপনার জীবন খুব সুন্দরভাবে পাল্টে যাবে। যে কেউ আপনাকে দেখে অবাক হয়ে যাবে। আজকের এই উপায়টি দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন কিভাবে জীবন পাল্টে যাবে একটি পেঁয়াজে। এখানে আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ আমি পানি দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। যে কোনো কিছু তৈরির পূর্বে অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। তো এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়ে আজকের এই উপায়টি আমি শেয়ার করব। তো এখানে আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটি পরিষ্কার করার পর আমি দুই নাম্বার কাজ করে নেব। এই একটি পেঁয়াজ আপনার ত্বকের সকল দাগ ছোপ দূর করে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল করবে। মেস্তার দাগ, ব্রণের দাগ, এই দাগগুলো আমাদের জীবন পাল্টে দেয়। যে কেউ চায় যে তার ত্বক দাগহীন ফর্সা উজ্জ্বল হোক। সবার কিন্তু স্বপ্ন একটাই থাকে, ফর্সা ত্বক। কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর হয়ে যাবে এই একটি পেঁয়াজে। এখানে আমি পেঁয়াজ গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারও করে নিতে পারেন। এই পেঁয়াজ গ্রেটার গ্রেট করার পর আমি এখানে ছাঁকনির সাহায্যে রস ছেঁকে নিচ্ছি। আজকের এই উপায়টি পেঁয়াজের রস দিয়ে তৈরি করব। এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়ে যেটুকু তৈরি করবেন এটুকু অন্ততপক্ষে আপনি দু থেকে তিনবার ত্বকে ব্যবহার করতে পারবেন। ভালোভাবে এটিকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ আমি আজকের এই রেমেডিটি নাইট ক্রিম হিসাবে ব্যবহার করার জন্য এবং ফেস প্যাক হিসাবে ব্যবহার করার জন্যই তৈরি করব। এখানে দু থেকে তিন চা চামচ পরিমাণ পেঁয়াজের রস আছে, এর সঙ্গে অ্যাড করব মধু। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ মধু অ্যাড করে দিচ্ছি। আজকের এই ফেস প্যাকটি, যেটি নাইট ক্রিমও বলতে পারেন, এই নাইট ক্রিমটি আপনার ত্বকের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া এই সকল সমস্যা দূর করে ত্বক টান টান ফর্সা উজ্জ্বল করবে, বয়সের ছাপ একেবারেই দূর হয়ে যাবে। এরপর এর সাথে অ্যাড করছি অ্যালোভেরা জেল। এখানে আমি এক চা চামচ পরিমাণ কেনা অ্যালোভেরা জেল অ্যাড করে দিলাম। এখানে গাছের অ্যালোভেরা জেল অ্যাড করলে সুন্দরভাবে এই নাইট ক্রিমটি তৈরি হবে না। এরপর আমি এখানে অ্যাড করব বেসন। বেসন সবসময় কিন্তু আমাদের বাসায় এবং হাতের কাছেই থাকে, রান্নাঘরে কম বেশি থাকে এই বেসন। যদিও না থাকে আপনারা এখানে চালের আটা অ্যাড করতে পারেন।
এখানে আমি অল্প অল্প পরিমাণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এক চা চামচ পরিমাণ বেসন অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এখানে বেসনের পরিমাণ কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা এই ফেস প্যাকটি এবং এই নাইট ক্রিমটি যেরকম ঘনত্ব রাখতে চাবেন ঠিক সেই রকম অনুযায়ী এখানে বেসন অ্যাড করবেন। আমার কাছে মনে হচ্ছে এখানে একটু পাতলা হয়েছে, এজন্য আমি আরও একটু অল্প পরিমাণ বেসন এখানে অ্যাড করে দিলাম। আমি আবারও বলছি, বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়া এখানে অ্যাড করতে পারেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর তৈরি হয়ে যাবে এটি ত্বকে ব্যবহার করার জন্য। এটি আপনারা নাইট ক্রিম হিসাবে অথবা ফেস প্যাক হিসাবেও ত্বকে ব্যবহার করতে পারবেন। এখন আমি এটি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। আমি ঠিক যেভাবে হাতে ব্যবহার করছি ঠিক এভাবে আপনারা মুখের ত্বকে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে এই কাজটি করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। রাতে ঘুমানোর আগে ঠিক এভাবে অল্প পরিমাণ এই ফেস প্যাকটি নিয়ে ঠিক এভাবে মুখের ত্বকে লাগিয়ে রাখবেন। অন্তত পক্ষে দশ মিনিট রাখার চেষ্টা করবেন। এরপর দশ মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে এটি পরিষ্কার করতে হবে। সাবান, ফেস ওয়াশ কিছুই ব্যবহার করা যাবে না, শুধুমাত্র পানি। এটি হলো ফেস প্যাক ব্যবহারের নিয়ম। এবং আপনারা যদি এটি নাইট ক্রিম হিসাবে ব্যবহার করতে চান, এখানে অল্প পরিমাণ হাতের আঙুলে নিয়ে মুখের ত্বকে যেভাবে আমরা ক্রিম ব্যবহার করি ঠিক ওভাবে লাগিয়ে সারা রাত রেখে দিতে পারেন এবং সকালে শুধুমাত্র পানি দিয়ে মুখ ক্লিন করে নেবেন। এবং এই রেমেডিটি তৈরি করে আপনারা একটি বক্সে করে ফ্রিজে নর্মালে রেখে অনেকদিন সংরক্ষণ করে ত্বকে ব্যবহার করে মেস্তা এবং ব্রণ মুক্ত ত্বক পেতে পারেন। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ দূর হয়ে ত্বক ফর্সা, উজ্জ্বল, টান টান হবে।